সুমি তার বাবা মায়ের সঙ্গে একটা গ্রামে বসবাস করত। এরপর ইমনের সাথে অনেক ধুমধাম করে সুমির বিয়ে হয়। বিয়ের পর সুমির বেশ ভালোই দিন কাটে, কারণ তার স্বামী ইমন তাকে খুবই ভালোবাসত। মা, আজকে কি রান্না করব?
কেন, আমার বাড়িতে কি রান্না করার মতো কিছু নেই? সব কিছু কি খেয়ে শেষ করেছো?
না মা, আমি সেভাবে বলতে চাইনি। আসলে আপনাকে না বলে তো আমি কিছু রান্না করি না, তাই জিজ্ঞেস করতে এলাম। তার উপর কাল বাজার করা হয়নি, তাই বেশি কিছু বাড়িতে নেই।
তাহলে যা আছে তাই রান্না করো, কিন্তু হ্যাঁ, ভালো করে মনে রেখো তরকারি যেন সুন্দর এবং স্বাদ হয়, না হলে কিন্তু ওই খাবার আমরা কেউ খাবো না।
ঠিক আছে মা, রান্না খারাপ হবে না। এরপর সুমি রান্নাঘরে যায়। কিছুক্ষণ পর রান্না শেষ হয়ে গেলে সুমি সবাইকে খাবার খেতে দেয়। এভাবেই সুমির দিন কাটে।
কি গো, তুমি কোথায় থাকো সারাদিন? আমি কখন বাসায় এসেছি?
তুমি মন খারাপ করো না গো, আমি তো কাজ করছিলাম তাই আসতে পারি নাই। তোমার কি লাগবে বলো, আমি এনে দিচ্ছি।
আমার শুধু তোমাকে লাগবে, আর কিছু লাগবে না। তুমি তো জানো অফিস থেকে এসে তোমাকে না দেখলে আমার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। কিন্তু স্যার, আমাকে দেখলে তো আর আপনার পেট ভরবে না, তাই আসেন খেয়ে নেবেন।
ঠিক আছে চলো, কিন্তু হ্যাঁ, আজকে কিন্তু আমরা দুজনে একসাথে বসে খাবো। তুমি যদি আজকে আমার সাথে না খাও তাহলে কিন্তু আমি খাবো না।
ঠিক আছে চলো, আজকে আমরা একসাথে বসেই খাবো। এরপর তারা খাবার খেতে যায়। এভাবেই হাসি খুশিতে তাদের জীবন কাটছিল। দেখতে দেখতে তাদের বিয়ের দুই বছর হয়ে যায়। একদিন,
কি গো সুমি, বিয়ের তো দুই বছর হয়ে গেল, তা কবে আমাকে একটা নাতি নাতনির মুখ দেখাবে? নাকি কখনো দেখতে পাবো না?
না না মা, অমন করে বলছেন কেন? অবশ্যই আপনি নাতি নাতনির মুখ দেখবেন, কিন্তু আমাদের একটু সময় দিন মা।
আর কতদিন সময় দেব? আমার তো এখন নাতি নাতনিদের সাথে খেলার বয়স। তোমাদের সময় দিতে দিতে তো দুই বছর পেরিয়ে গেল, আর কত বছর সময় দেব?
এভাবেই সুমিকে তার শাশুড়ি নানা রকম কথা শোনায়। এরপর সুমি তার ঘরে চলে যায়। হে আল্লাহ, তুমি কেন আমাকে সন্তান দিতে দেরি করছো? আমি আর কত কথা শুনবো মানুষের? তুমি আমাকে একটা সন্তান ভিক্ষা দাও, একটা নারী সন্তান ছাড়া যে অপূর্ণ। এভাবেই সুমি কান্না করছিল। এমন সময় সেখানে ইমন আসে।
কি হয়েছে সুমি, তুমি কাঁদছো কেন?
কই কাঁদছি না তো, আসলে আমার চোখে কি যেন পড়েছে, তাই চোখ থেকে পানি পড়ছে।
আমার কাছে কেন লুকাচ্ছ? তোমাকে কি কেউ কিছু বলেছে? যদি কেউ কিছু বলে থাকে সেটা আমাকে বলো, তাহলে তোমার মনটা একটু হালকা হবে।
আচ্ছা ইমন, আমাদের এখনও কেন সন্তান হচ্ছে না? বিয়ের তো দুই বছর হয়ে গেল। আমাদের পরে বিয়ে হয়েও অনেকের সন্তান হচ্ছে, কিন্তু আমাদের কেন হচ্ছে না বলো তো?
এটার উত্তর কি আমি দিতে পারবো? আল্লাহ যাকে ইচ্ছে যখন ইচ্ছে সন্তান দান করেন, কাউকে আগে দেয় আবার কাউকে পরে। তুমি কেন এটা নিয়ে এত চিন্তা করছো? আমাদের বিয়ের তো মাত্র দুই বছর হয়েছে, এখনো অনেক দিন পড়ে আছে, একদিন না একদিন ঠিক হবে।
তুমি কেন বুঝতে পারছো না ইমন? আমরা অপেক্ষা করতে পারলেও অনেকেই অপেক্ষা করতে পারছে না। যখন যার ইচ্ছে সেই কথা শোনায়, তাই আমি আর দেরি করতে চাই না। তুমি কালকেই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
ঠিক আছে, তাই হবে। আমি কালকেই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু এই কথা তুমি আগেই কাউকে বলো না।
এভাবেই তারা কথা বলতে থাকে। এরপর পরের দিন সকালে সুমি আর ইমন ডাক্তারের কাছে যায়। সেখানে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে বিভিন্ন মেডিসিন নিয়ে বাড়ি আসে।
সুমি, সকালে তুমি ইমনের সঙ্গে কোথায় গেছিলে? একবার তো বলেও গেলে না।
আসলে মা, আপনার ছেলের একটা বন্ধুর বাড়ি গেছিলাম, অনেক দিন ধরে যেতে বলছিল তো তাই।
আচ্ছা, ভালোই করেছো। তা শোনো, কালকে আমার বোন আর তার মেয়ে আখি এ বাড়িতে বেড়াতে আসবে, তাই বাড়িতে কি কি শেষ হয়ে গেছে সেগুলো ইমনকে দিয়ে আনিয়ে নিও। আর কাল সকাল সকাল উঠে সব রান্না শেষ করে রেখো।
ঠিক আছে মা। এরপর সুমি সেখান থেকে চলে যায়।
এই সুমি, তুমি কোথায় যাচ্ছ?
আমি তোমার কাছেই যাচ্ছিলাম। শোনো, কাল তোমার আন্টি আর তার মেয়ে আখি আসবে, তাই তাদের জন্য সকালবেলা কিছু বাজার নিয়ে এসো। আমি রাতে সব লিখে দেব।
হুম, ঠিক আছে, কিন্তু তুমি বেশি চাপ নিয়ে কাজ করো না, আর ওষুধগুলো কিন্তু মনে করে খাবে, একদিনও কিন্তু মিস করবে না।
আরে আমি মিস করব না। তুমি যে কেন সব কথার মধ্যে শুধু আমাকে নিয়ে আসো?
তো তোমাকে নিয়ে আসবো না তো কাকে নিয়ে আসবো? তুমি তো আমার একমাত্র বউ, খুব আদরের।
আরে ধুর, তুমি সব সময় রোমান্টিক মুডে থাকো, যাও তো এখান থেকে। এই বলে সুমি চলে যায়। সুমি সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না বান্না শুরু করে দেয়। তারপর কয়েক ঘন্টার মধ্যেই ইমনের আন্টি আর তার মেয়ে আখি চলে আসে।
আপা, তোমার সাথে কতদিন পরে দেখা, এবার কিন্তু অনেক দিন থাকবে, প্রতিবারের মতো কিন্তু তাড়াতাড়ি যেতে দেব না। না রে রোকেয়া, আমার বেশি দিন থাকা হবে না, কিন্তু আখি এখন থেকে তোদের এখানেই থাকবে, কারণ ও এখানকার একটা কলেজে চান্স পেয়েছে। ও মা, তাই নাকি? তাহলে তো বেশ ভালোই হবে, আমার এই শূন্য ঘরটা পূর্ণ হয়ে যাবে। আমার তো কোনো মেয়ে নেই, আজ থেকে আখি আমার মেয়ে হয়ে এ বাড়িতে থাকবে। আচ্ছা রোকেয়া, তোর বৌমার এখনও কোনো বাচ্চা হয়নি? তোর তো একটা মাত্র ছেলে, তার ঘর এখনও শূন্য কেন? জানি না কেন শূন্য, দেখে শুনে কি বন্ধা বই ঘরে আনলাম নাকি, কিছুই বুঝতে পারছি না।
এই কথা শুনে সুমি খুবই কষ্ট পায়। এমন সময় আখি বলে, আন্টি, ইমন ভাইয়া কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
ইমন তো ওর ঘরে আছে, যাও তুমি ওর সাথে দেখা করে এসো।
এরপর আখি ইমনের ঘরে যায়।
হাই ভাইয়া, আসবো?
হ্যাঁ অবশ্যই, আমি তো বাইরেই যাচ্ছিলাম, এখানে আসার দরকার কি ছিল? আসলে আমি অফিসের কিছু কাজ করছিলাম তো, তাই বাইরে যেতে পারিনি। এখানে এসো, বসো।
ও আচ্ছা, তা ভাইয়া আপনার সময় কেমন কাটছে?
সময় তো খুব ভালো কাটছে, হাসি দুঃখ ব্যস্ততা সব মিলিয়ে ভালোই যাচ্ছে।
ও তাহলে তো ভালো, কিন্তু এখন থেকে আপনার সময় আরও অনেক বেশি ভালো কাটবে, কারণ আজ থেকে আমি এ বাড়িতেই থাকব।
ও তাই নাকি? কিন্তু তুমি কেন হঠাৎ এখানে থাকবে?
আসলে ভাইয়া, আমি এখানে একটা কলেজে চান্স পেয়েছি, তো তাই এখন থেকে এখানেই থাকতে হবে।
ও আচ্ছা, দাঁড়াও সুমিকেও ডাকি, ও এখানে আসলে আরও ভালো লাগবে।
এরপর ইমন সুমিকে ডাকে। ভাবিকে ডাকছেন কেন ভাইয়া? আমরা দুজনেই তো বেশ ভালো গল্প করছি। কি হয়েছে, ডাকছো কেন? কোনো কিছু কি লাগবে?
না গো, কিছুই লাগবে না, এসো এখানে বসো, আমরা তিনজন মিলে একটু গল্প করি।
এরপর তারা তিনজন মিলে গল্প করে। এভাবেই দু একদিন যাওয়ার পর রোকেয়া বেগমের বোন চলে যায় আর আখি এখানেই থাকে। এরকমভাবেই কেটে যায় বেশ কয়েক মাস আর সুমি গর্ভবতী হয়। এই কথা শুনে ইমন আর তার মা খুবই খুশি হয়, তাই তারা সুমিকে অনেক কেয়ার করতে থাকে। এমনই একদিন,
শোনো সুমি, এখন থেকে কিন্তু আর কোনো ভারী কাজ করবে না, কারণ এখন ধীরে ধীরে আমাদের সন্তান বড় হচ্ছে, ওর তো যত্ন নিতে হবে।
তুমি ওর কিভাবে যত্ন নেবে? ও তো আমার পেটের মধ্যে আছে।
আরে পাগলি, ও যেহেতু তোমার পেটে আছে, তাহলে তোমার যত্ন নিলেই ওর যত্ন নেওয়া হবে, বুঝেছো?
হ্যাঁ বুঝলাম। এখন থেকেই সন্তানের প্রতি যে ভালোবাসা, না জানি ও পৃথিবীতে আসলে কি করবে। আমার তো মনে হয় আমাকে তুমি ভুলেই যাবে।
এটা কি কখনো হতে পারে? হয়তো আমি ওকে খুব ভালোবাসবো, কারণ ও আমার সন্তান, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে তোমার কারণেই আমি সন্তান পেয়েছি। বুঝেছ পাগলি?
এভাবেই তারা কথা বলতে থাকে। কিছুদিন পর একদিন হঠাৎ করে সুমির অনেক পেটে ব্যথা শুরু হয়, তাই তাকে ইমন হাসপাতালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার স্ত্রী, আমার সন্তান, তারা কেমন আছে? আমি খুবই দুঃখিত, আপনার সন্তানকে বাঁচাতে পারিনি। এখন তো ওর বয়স ছিল মাত্র ছয় মাস, তাই ভালো করে বড় হয়নি, তাই আর বাঁচানো গেল না। কিন্তু আপনার স্ত্রী ভালো আছে।
এই বলে ডাক্তার চলে যায়।
শোন ইমন, তোর এই বউ কুলক্ষণে, না হলে এত বছর পরে বাচ্চা হলো, তাকে মেরে ফেললো। কত মানুষের বাচ্চা হচ্ছে, তাদের তো এমন হয় না। আসলে এই মেয়ে কখনো মা হতে পারবে না, আল্লাহ ওকে সেই ক্ষমতা দেয়নি।
মা, তুমি কেন এসব কথা বলছো? সুমি তো ইচ্ছা করে আমাদের সন্তানকে মারেনি। একটা কথা মনে রেখো, আমাদের দুজনের চেয়েও কিন্তু ওর বেশি কষ্ট হচ্ছে, কারণ ও তো মা। এটা ভুলে যেও না।
এই কথা শুনে রোকেয়া আর কিছু বলে না। বেশ কিছুদিন পর সুমি সুস্থ হয়ে বাড়ি ফেরে। মা, আপনার কি কিছু লাগবে? মানে চা বা অন্য কিছু?
আমি কি তোমাকে ডেকেছি? আমার কাছে তুমি কেন এসেছো? তোমাকে দেখলেই আমার রাগ হচ্ছে। যাও বলছি এখান থেকে।
মা, আপনি আমার সাথে এমন করছেন কেন? আমি কি কিছু ভুল করেছি?
ভুল না, মহা ভুল করেছো তুমি। তোমার মতো কুলক্ষণে মেয়ে কখনো আমার বৌমা হওয়ার যোগ্যতা রাখে না। আজ যদি তোমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকতো, তাহলে নিশ্চয়ই এতদিন আমার নাতি নাতনির মুখ দেখার শখ পূরণ হতো।
মা, আমি তো ইচ্ছা করে এটা করছি না। আমাকে আল্লাহ সন্তান দিচ্ছে না, তাহলে আমি কি করব বলেন? এটা কি হাতে বানানো জিনিস যে বানিয়ে নেব? কেন আমাকে বারবার এত অপমান করেন মা? এভাবেই সুমি কাঁদতে থাকে। তখন রোকেয়া বেগম সুমিকে আরও খারাপ কথা শোনায়, তাই সুমি কাঁদতে কাঁদতে ঘরে যায়। প্রতিদিন সুমির নানা রকম খারাপ কথা শুনে দিন কাটছিল। এভাবেই কেটে যায় বেশ কয়েক বছর, কিন্তু এখনও সুমি আর ইমন সন্তানের মুখ দেখেনি।
ইমন, এভাবে আর কতদিন চলবে বল? তোর বাবা হওয়ার কি ইচ্ছে নেই? দেখতে দেখতে তো সাত বছর কেটে গেল, এখনও তো বাবা হতে পারলি না, শুধু এই মেয়েটার কারণে। এভাবে আর অপেক্ষা করিস না, কিছু একটা কর।
তুমি কি বলতে চাইছো মা? আমি তো সুমিকে প্রতি মাসেই ডাক্তারের কাছে নিয়ে যাই। এখন যদি এত চেষ্টা করার পরও আমাদের সন্তান না হয়, তাহলে আর কি করব বলো?
আরে বোকা ছেলে, আমি এটা বলতে চাইছি না। দেখ, প্রতি মাসে এই মেয়ের পেছনে কত টাকা নষ্ট করছিস, তারপরেও বাচ্চা হচ্ছে না। তাহলে তোর বোঝা উচিত যে এই মেয়ের আর কখনো বাচ্চা হবে না।
তো না হলে না হবে, চেষ্টা করার দরকার, চেষ্টা করছি। এর থেকে বেশি কিছু তো আর আমরা করতে পারবো না।
কিন্তু আমি তো এসব দেখতে পারছি না, তাই তোকে একটা কথা বলছি, তুই সুমিকে ডিভোর্স দে, আমি তোকে নতুন করে বিয়ে দেব। তুই আমার একমাত্র ছেলে, তোকে নিয়েই তো আমার সব। আর তোরই যদি সন্তান না থাকে তাহলে কেমন হলো?
ছি মা, তুমি এটা বলতে পারলে? তোমার একবারও বুক কাঁপলো না? তুমিও তো একটা মেয়ে, কি করে এমন কথা বলছো? আমি সুমিকে ভালোবাসি, তাই আমি ওকে কখনোই ডিভোর্স দিতে পারবো না। তাতে ওর কোনো সন্তান হোক বা না হোক, সেটা আমার কাছে কোনো বিষয় না। তাই এই নিয়ে আমার সাথে তুমি আর কোনো কথা বলো না।
এই বলে ইমন রেগে চলে যায়। কি হয়েছে আন্টি আপনার? আপনি এভাবে মন খারাপ করে বসে আছেন কেন?
তুমি তো সব কিছুই জানো, তোমাকে আর নতুন করে কি বলবো? আমার ছেলেকে যে তার বউয়ের বিষয়ে কিছু বলাই যায় না, আমার কোনো কথাই মন শোনে না।
আরে আন্টি, আপনি তো এটা অনেক আগে থেকেই জানেন, তাহলে কেন ইমন ভাইয়ের কাছে কিছু বলতে গেছেন?
তাহলে আর কি করব? আমার যে আর এই সুমিকে দেখতে মন চাইছে না। ও আমার সংসারের একটা আপদ, ওর জন্য আমার সংসার ভেসে যাচ্ছে।
না আন্টি, আমি থাকতে এসব কিছুই হবে না। আপনি শুধু আমার কথা শুনে কিছু কাজ করেন, তাহলেই দেখবেন সব ঝামেলা শেষ।
কি কথা আখি, আমাকে বলো, আমি শুনবো।
এরপর আখি রোকেয়া বেগমকে তার প্ল্যানের কথা বলে। সব কিছু শুনে রোকেয়া বলে,
হ্যাঁ আখিমা, এই বুদ্ধিটা অনেক ভালো। আশা করি এবার আমার ছেলের ঘাড় থেকে ওই রাক্ষসীটা নামবে।
এভাবেই তারা কথা বলতে থাকে। বিকেলবেলা রোকেয়া বেগম সুমির কাছে যায়।
সুমি, আমি তোমাকে কিছু কথা বলতে চাই, যদি তুমি আমার কথাগুলো শোনো তাহলে আমি বলবো।
হ্যাঁ, অবশ্যই শুনবো, বলেন আপনি মা।
শোনো সুমি, তুমি তো জানো আমার ছেলে তোমাকে খুব ভালোবাসে, ও তোমাকে কোনো বিষয় নিয়ে কখনো বকা দেয় না। কিন্তু আমি তো আমার ছেলের ব্যথাটা বুঝি। সুমি মা, তুমি তো কখনো সন্তান দিতে পারবে না, আমার ছেলের তো একটা শখ আছে, তুমি কেন তোমার সাথে আমার ছেলের জীবনটা নষ্ট করছো?
আমি আপনার ছেলের জীবন নষ্ট করছি? আচ্ছা মা, সবাইকেই তো আল্লাহ সন্তান দেয়, তাহলে আমাকে কেন দিল না মা? আমি তো আপনার ছেলের সাথে সারাটা জীবন থাকতে চেয়েছিলাম, এমন কেন হলো?
আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও একটা কথা বলছি, যদি পারো আমার ছেলেকে তুমি ছেড়ে চলে যাও, যাতে করে ও আরেকটা নতুন সংসার করতে পারে, সন্তানের বাবা হতে পারে।
এই বলে রোকেয়া চলে যায়।
হ্যাঁ, আমি চলেই যাব। কেন আমার স্বামী আমার জন্য সন্তান হারা হয়ে থাকবে? মা যেটা বলেছে সেটাই সত্যি, আমার কখনো বাচ্চা হবে না। এভাবেই সুমি কাঁদতে থাকে। তারপর সকালবেলা কাউকে কিছু না বলে তার বাবার বাড়ি চলে যায়। এরপর ইমন এই কথা শুনে সুমিকে আনতে যায়, কিন্তু সুমি কিছুতেই আসে না। এভাবেই কয়েক মাস কেটে যায়। আর রোকেয়া আখিকে বৌমা বানানোর জন্য ইমনকে বলে,
তুমি এসব কি বলছো? আমি কখনোই সুমিকে ছাড়া কাউকে বউ হিসেবে মানতে পারবো না। দয়া করে আর এসব কথা বলো না, আমি আর সহ্য করতে পারছি না মা।
তুই বিয়ে করবি না তো কি করবি? এভাবেই সারা জীবন কাটিয়ে দিবি? সুমি কখনোই তোর কাছে ফিরে আসবে না।
যদি সুমি কখনো আর না আসে তাহলে আমি ওর স্মৃতি নিয়েই বাঁচবো। আর হ্যাঁ, আমি জানি আমার সুমি আমাকে ছাড়া ভালো নেই, ও আমার কাছে ফিরে আসবেই। তাই আমি আজ আবার ওর কাছে যাব ওকে ফিরিয়ে আনতে।
কি বলছিস তুই ইমন? যে মেয়ে তোকে না বলে বাড়ি থেকে চলে গেছে সেই মেয়েকে তুই আবার ফিরিয়ে আনতে যাবি?
ইমন তার মায়ের কথা না শুনেই সেখান থেকে চলে যায়।
সুমি, আমার কথা শেষ না হওয়া পর্যন্ত তুমি এখান থেকে কোথাও যাবে না। তুমি আমাকে একটা কথা বলো, তুমি কেন আমার কাছ থেকে দূরে যেতে চাইছো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তোমার সন্তান হলো কি না হলো এটা দেখার দরকার নেই আমার, শুধু তুমি হলেই আমার হবে। তুমি সত্যি করে বলো তো, তোমাকে কি কেউ কিছু বলেছে?
আমাকে কে কি বলবে? আমি কি কিছু বুঝি না? আমি জানি আমি তোমার কাছে বোঝা হয়ে গেছি, কারণ একটা মেয়ের সন্তান না হলে তার সংসার করার কোনো অধিকার নেই।
আমি জানি তোমাকে কেউ না কেউ কিছু বলেছে, কিন্তু তুমি একটা কথা শুনে নাও। মা আমার সাথে আখিকে বিয়ে দেওয়ার জন্য আমাকে খুব চাপ দিচ্ছে। আমি এখন কি করব বলো? তোমাকে ছাড়া যে আমি আর কিছুই বুঝি না। তাই তুমি যদি আমার সাথে ফিরে না যাও তাহলে আর কখনো আমার এই মুখ তুমি দেখবে না। আমি এখন আসছি, এবার বাকিটা তোমার ইচ্ছে। আমার আর কিছুই বলার নেই তোমাকে।
এই বলে ইমন হাঁটতে শুরু করে। এমন সময় সুমি তাকে ডাকে, দাঁড়াও, তুমি যেও না, আমি তোমার সাথে যাব।
তুমি আমার সাথে যাবে? সত্যি বলছো তুমি?
হ্যাঁ, আমি সত্যি বলছি, কারণ আমি বুঝে গেছি মানুষের ওপরে এক থাকে আর ভেতরে আরেক, কেউ কারো ভালো চায় না। তাই তুমি যদি আমার সাথে সারাটা জীবন থাকতে চাও তাহলে আমি কেন পারবো না? চলো এবার। এরপর সুমি তার শ্বশুরবাড়ি যায়। সুমিকে দেখে আখি আর রোকেয়া বেগম অনেক অবাক হয়, কিন্তু তারা কিছুই বলে না। আখি, তুমি এক্ষুনি এ বাড়ি থেকে চলে যাও, তোমাকে যেন এ বাড়ির আশেপাশে আর না দেখি। তোমার মতো কালনাগিনী যেখানে আছে সেখানে কখনো শান্তি আসবে না। আজ তোমার কারণেই আমি এই বাড়ি ছাড়া হয়েছিলাম, আর এটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
সুমি, তুমি এসব কি বলছো? তুমি কিন্তু ওর সাথে এমন করতে পারো না, ও আমার মেয়ের মতো।
ও আপনার মেয়ের মতো, মেয়ে তো না। যদি সত্যি সত্যি মেয়ে হতো তাহলে নিশ্চয়ই ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিতেন না। আপনি আমার মা, তাই আমি আপনাকে আপনার ছেলের সামনে ছোট করতে চাই না। তাই দয়া করে আপনি আর এ বিষয়ে কথা বলবেন না মা। এভাবেই সুমি আখিকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। এরপর থেকে সুমির শাশুড়ি সুমির সাথে যখনই খারাপ ব্যবহার করত, সে উচিত জবাব দিয়ে তাকে থামিয়ে দিত। এভাবেই দুই বছর যাওয়ার পর সুমির কোল আলো করে একটা পুত্র সন্তান হয়। তাই রোকেয়া বেগমের সুমির ওপরে আর কোনো অভিযোগ থাকে না। সে তার বৌমাকে ও নাতিকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।